আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি সাতশো ছ ফেব্রিক্স থেকে। আজকে দেখাবো কিছু নতুন গজ কাপড় আসছে নেটের মধ্যে, সিকোয়েন্স করা, পাল করা এবং অল ওভার সুতার কাজ করা, ঠিক আছে? তো প্রথমে আমরা যেটা দেখাচ্ছি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ মিক্সড করে একটা ডিজাইন। এই কালেকশনগুলো একদম ইউনিক থাকবে, দাম থাকবে একদম রিজনেবল। এগুলো অল্প অল্প করে আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো যখন আপনি থান ছিল তখন আমরা বিক্রি করেছি চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো করে। আজকের ভিডিওতে থাকবে একদম রিজনেবল প্রাইস, যা অবাক করা দাম থাকবে, ঠিক আছে? এগুলো গুলো অল্প অল্প আছে। আমি প্রথমে যেগুলো দেখাচ্ছি চার গজ, পাঁচ গজ, দুই গজ, আড়াই গজ, তিন গজ। শেষের ভিডিওতে যেগুলো দেখাবো সেগুলো থাকবে সর্বনিম্ন বিশ গজ, ঠিক আছে? এগুলো চার গজ পাঁচ গজ করে আছে। তো দেরি না করে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মাত্র গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকায় চারশো পাঁচশো টাকা গজের কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়েরা দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। এগুলো যখন আপনি গাউন কিংবা লেহেঙ্গা করবেন তখন লুকগুলো এরকম আসবে, ঠিক আছে? সুন্দর একটা লুক চলে আসবে। প্রত্যেকটা কালেকশনে এভাবে ধরলেই সুন্দর লাগবে। আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি খুলে, যেন আপনারা বুঝতে পারেন একটা কালেকশন কত ইউনিক, কত সুন্দর। এর নিচে যখন আপনি ইনার ফলসের জন্য ব্যবহার করবেন তখন এর ডিজাইন লুক আরো সুন্দর হয়ে যাবে। যেরকম এই যে এখন দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক আছে? তো এইরকমই প্রত্যেকটা কালেকশন আছে আমাদের এখানে, বিভিন্ন ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা। প্রত্যেকটা ডিজাইন যদি আপনি সুন্দরভাবে দেখতে চান ফুল ভিডিও দেখতে হবে, ভিডিও স্কিপ করবেন না। এখান থেকে যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? গ্রামগঞ্জে আপনি যেখানে ইচ্ছা বসে থেকে কাপড় নেবে, ডেলিভারি ম্যান আপনি বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসবে। যে কালেকশনটা দেখেন আরো ইউনিক, আরো সুন্দর, জাস্ট ওয়াও একটা লুক দেখেন কত ইউনিক। এগুলো চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা গজেও বিক্রি হয়েছে। তো আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। যারা শাড়ি, গাউন, ব্লাউজ থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবে। এই যে জরি চুমকি রাখুন, লাস্ট একটা কালার দেখাবো, সি গ্রিন কালার, সবুজ, ডিপ সবুজ বলে। এই ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন, দেখেন কত সুন্দর গাছ গাছ ডিজাইন করা, ভিতরে একটা করে গাছ করা, হ্যাঁ কত সুন্দর একটা ডিজাইন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজেই। এতক্ষণ আমরা যেগুলো দেখালাম এগুলো শর্ট পিস দেখালাম, এখন যেগুলো দেখাবো পনেরো গজ বিশ গজ করে থান থান আছে, এটাও থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। এখন যেগুলো দেখাবো এগুলোর দামও থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখ কত ইউনিক গজ কাপড়, সাড়ে তিন হাত বহর, মানে এক একটা থেকে এক একটা এক এক ধরনের সুন্দর। এই কালারটা দেখেন আরো সুন্দর। যখন আমরা এটা ফল দেবো তখন দেখতে এরকম লাগবে, ঠিক আছে?
একদম ইউনিক একটা গজ কাপড়, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে একটা কালার হবে, এটা হলো ডার্ক মিষ্টি কালার। অনেকেই আছে এই কালারটা খুব পছন্দ করেন, আর এই কালারটা আমরা কোনো সচরাচর নেটের মধ্যে এই কালারটা আসে না, আজকে হঠাৎ এসে গেছে। কালারটা দেখেন কত ইউনিক, কত সুন্দর, মানে ফলস ছাড়াই দেখেন ধরছি কত সুন্দর লাগতেছে। যখন এর নিচে ফলস দেবেন তখন আরো সুন্দর লাগবে। তাহলে এগুলো ডিজাইনের মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এক একটা ডিজাইন এক এক রকম। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যে পাল করা আছে, এমব্রয়ডারি করা আছে। এই যে বেগুনি কালার আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর। মোট কথা সেম এই কালারের আমাদের কাছে সাতটার ছয়টার মতো ডিজাইন আছে। ছয়টা ডিজাইন আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। এই যে মেয়েগুলো দেখেন,
এগুলোর প্রাইস কত?
আড়াইশো আড়াইশো।
আড়াইশো টাকা গজ।
এই যে দেখেন। তো যারাই নেবেন পাইকারি খুচরা যারা ব্যবসা করেন তাদের জন্য নিতে পারেন, কারণ এগুলো অরিজিনাল দাম চারশো থেকে সাড়ে চারশো টাকা গজ। আজকের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। কারণ এগুলো কাপড় আপনি যে কোনো শপে যান পাঁচশো সাড়ে পাঁচশোর কমে কোনো পাবেন না। আমরা কিনি অল্প দামে, বিক্রিও করি অল্প দামে, ঠিক আছে? আমাদের সেল বেশি লাভ কম। এটা হলো লাইট পার্পেল কালার বলা হয়। এই যে এটা আপনার ইয়েলো কালার, এটা সাড়ে তিন গজের মতো আছে। যাই নেবেন দ্রুত অর্ডার করেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। এটা এইটুকুই আছে, ইয়েলো কালারটা এইটুকুই আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন গজের মতো আছে। এই যে সেম এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পুরো অল ওভার কাজ করা। এগুলো যখন আপনি গাউন শাড়ি লেহেঙ্গা করবেন দেখতে যাচ্ছে এরকম লাগবে। তো দেরি না করে ভিউয়ার্স দ্রুত অর্ডার করুন। সেম ডিজাইনের হলুদ কালারটা দেখুন, কোনটা এটা দেখাচ্ছে, ওটা আগে দেখাচ্ছে।
এটা কি আছে?
এই যেটা দেখেন হলুদ কালার। তো আমাদের কাছে আরো সাতটা আটটা ডিজাইন আছে, ভিডিওটা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। যারা বগুড়ার আশেপাশে আসেন তারা দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা কালেকশনে স্ক্রিনশট দিতে হবে আর পাঠিয়ে দিতে হবে। যারা বগুড়ার আশেপাশে আসেন তারা সরাসরি আমাদের শপে এসে কিনতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া সাত মাথা রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ঠিক আছে? তো রেলওয়ে আলামিন সুপার মার্কেটে যদি আসতে চান, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে নিতে পারবেন। এই কালারটা দেখেন কত ইউনিক, পিঙ্ক কালার, ঠিক আছে? এর নিচে যদি আমরা ফলস দিই তাহলে এটা আরো সুন্দর লাগবে। দেখেন ফলস দিয়ে ধরলে কত সুন্দর লাগবে।
দেখেন কত ইউনিক, সব কটা কাপড়ে তো আর ফলস ধরা যায় না, ফলস ধরলে দেখেন আর গর্জিয়াসটা কত, সৌন্দর্যটা কত, যা শুধু ফেলে দিলাম। কত ইউনিক একটা গজ কাপড়। যদি গাউন লেহেঙ্গা করতে চান অনেক সুন্দর হবে, অনেক দেখতে ইউনিক হবে। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করেন, ঠিক আছে? এই সুযোগ সীমিত সময়ের জন্য, কারণ আমাদের অফার করলে বেশি দিন থাকে না, দ্রুত কাপড় শেষ হয়ে যায়। যে এটা দেখেন দুই পাশেই পার করা আছে, এক পাশে বড় পার, এক পাশে ছোট পার। আপনি যদি এটা শাড়ি করেন অনলি ছয় গজের শাড়ি হয়ে যাবে, ইউনিক একটা শাড়ি হয়ে যাবে, ঠিক আছে? কারণ এগুলো নেটের শাড়ি যদি আপনারা এমনি যদি জরির কাজ করাও কিনতে যান পাঁচ হাজার ছয় হাজার লাগবে। আর এগুলো মসলিনের মধ্যে কাজ করা, এগুলো কিনতে গেলে একটা শাড়ি সাত থেকে আট হাজার টাকা লাগবে। তা আমাদের শেষ কালেকশন আর দুই নম্বর কালেকশন দেখাচ্ছি লাস্টের শেষে দুই নম্বরটা এটা, এই যেটা নিয়ে ব্লু কালার, ওই পেস্টেরই কালার, ঠিক আছে? সেম পেস্টের ডিজাইন আর এটার ডিজাইন সেম। এই যে লাস্ট কালার হলো পার্পেল কালার। এই ডিজাইনটা দেখেন কত ইউনিক, গাছ গাছ করে উপর দিকে কাজটা উঠে গেছে, পুরোটা জুড়েই কাজ। এগুলো গাউন, লেহেঙ্গা, ফ্লোর টাচ, গোল জামা থেকে শুরু করে এবং বোরকা, বোরকার কোটি এবং শাড়ি সব করতে পারবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, WhatsApp imo number zero one seven double six double seven three two seven eight. আবারও আছে WhatsApp imo number zero one seven three seven nine two five nine three ইয়ে টু থ্রি লাস্টের তেইশ। এই দুটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।